নোয়াখালী জেনারেল হাসপাতালে সাত দালালকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড। চিকিৎসা সেবা নিতে আসা রোগীদের সঙ্গে প্রতারণার দায়ে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে অভিযান চালিয়ে সাত দালালকে আটক করে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছেন ভ্রাম্যমাণ আদালত। রোববার দুপুরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহরাব হোসেন ও র্যাব এগারো এ অভিযান চালায়। অভিযান সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে হাসপাতালটির বাইরে ও ভেতরে দালাল চক্র রোগীদের বিভিন্নভাবে হয়রানি করে আসছিল। তারা সরকারি হাসপাতালে আসা রোগীদের বিভিন্ন প্রলোভন দেখিয়ে ও ভুল বুঝিয়ে বেসরকারি হাসপাতালে নিয়ে যেত। এর বিনিময়ে তারা প্রাইভেট হাসপাতাল থেকে বড় অঙ্কের কমিশন নিত। এছাড়াও সরকারি হাসপাতালে আসা রোগীদের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কথা বলে টাকা হাতিয়ে নিত। এসব অভিযোগের ভিত্তিতে দুপুরে হাসপাতালে অভিযান চালিয়ে সাতজন দালালকে আটক করা হয়। পরবর্তীতে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহরাব হোসেনের ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে তাদের এই সাজা দেন। মেহরাব হোসেন জানান, হাসপাতালে দালালদের দৌরাত্ম্য রোগীদের সেবা বিঘ্নিত হতো। পরে আটককৃতদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দেওয়া হয়। অপরদিকে র্যাব এগারো সিপিসি এর কোম্পানি কমান্ডার মিঠুন কুমার কুণ্ডু বলেন, রোগীদের চিকিৎসা সেবার স্বার্থে সাত দালালকে গ্রেপ্তার করা হয়। ভ্রাম্যমাণ আদালত তাদের সাজা দিয়ে তাদের কারাগারে পাঠায়। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেওয়ার অনুরোধ রইল।